আজকে একটা গল্প শোনাবো। হ্যাঁ, গল্পটা হলো তাল গাছের গল্প। তাল গাছটা একসময় আমার দাদার ছিল। আমার দাদার একটা বিশাল বড় পুকুর ছিল, পুকুরের পাশে তালের গাছ ছিল দুইটা। ভাই, কি সিস্টেমে বিক্রি করছেন?
5 টাকা হালি, না 10 টাকা, 20 টাকা হালি।
5 টাকা, 20 টাকা হালি। এই যে তালের, এই যে তালকুট, হ্যাঁ, এই যে ভাই বিক্রি করতেছে 20 টাকা একটা চোখের দাম 5 টাকা, তাই না ভাই? সিস্টেমটা এরকম। কাটেন, আমরা খাই। ওগুলা তো পানি বাড়ায়নি ভাই, একটু কাটেন, আমরা দেখি, কাটা দেখি আগে কাটেন। আর এই তালের চোখ একটা হলো 5 টাকা পিস।
বড় গালা কাটেন।
আমার দাদা দুইটা তালের গাছ ছিল। দাদা যখন মারা গেল, তখন এই দাদার এই জমিগুলো যখন ভাগ হয়ে গেল, তখন একটা তাল গাছ পড়েছে আমার এক চাচার ভাগে, দুইটি তালের গাছ পড়ে গেছে জমি। তারপর চাচা যখন ইয়া গেল, জমি পায়ে গেল, তখন তাল গাছটা কেটে ফেলে দিল। এখন কারো জমি তো কেউ জানা, সেটি ব্যাপার না, কিন্তু তাল গাছের তো যত্ন করার ইয়া নেই। কাঁচা পাকাতে তালের অভাব ছিল না, তখন এই তাল এই চোখ কিনে খাওয়া লাগতো না। এখন দাদাও নাই, তাল গাছও নাই, এই দুঃখ বোঝারও কেউ নাই। এখন ওই যখন এই মনে চায় তখন এই এভাবে কিনে খেতে হয়। কাটেন দাদা, কাটেন, বড় দিকে কাটেন। এই হলো ব্যাপার। এই বছর কে কে তালের চোখ খাইছেন কমেন্ট করে জানাবেন। এই তালের চোখ, আর ভিতরে একটা পানি জাতীয় জিনিস পাওয়া যায়, ওই কিন্তু সেটি না, সেদিন কাছে আজকেরটা ভালো কিন্তু।
শরীরের জন্য মোটামুটি উপকার, স্বাস্থ্যের জন্য খুব ভালো,
এই যে বিশিষ্ট ফল বিশেষজ্ঞ আমার শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান।
খুব স্বাদ এবং স্বাস্থ্যের জন্য মোটামুটি খুবই ভালো। আপনারা সবাই খাবেন, আপনারা সবাই অবশ্যই খাবেন এবং মাহফুজ ভাইকে কমেন্টে জানাবেন স্বাদটা কেমন লাগলো।
টাকা টাকা নেই তো বেকার। হুম হুম।
ও ভালো তো, সেই স্বাদ।
কত? 20 টাকা হালি।
হুম।